অবশেষে নিজের পরিবার পেল অষ্টম শ্রেণীর এক ছাত্রী। বাবা মায়ের হাত ধরে নিজের বাড়ি গেল ওই নাবালিকা। দত্তক নিলেন বহরমপুরের ঘোষ দম্পতি। মায়ের মৃত্যুর পর চার বছর ধরে খড়গ্রামের নগরে একটি হোমই ছিল ওই নাবালিকার ঠিকানা। বহরমপুরের চুয়াপুর নিবাসী অবসরপ্রাপ্ত সরকারি কর্মী দুলাল ঘোষ ও তার স্ত্রী রীতা ঘোষ ওই হোমের সঙ্গে যোগাযোগ করেন সন্তান দত্তক নেওয়ার জন্য। এরপরে সমস্ত সরকারি প্রক্রিয়া মেনে বুধবার ওই নাবালিকাকে নিজেদের বাড়ি নিয়ে যান ঘোষ দম্পতি। বাবা মাকে পেয়ে খুশি ওই নাবালিকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চার বছর আগে মায়ের মৃত্যুর পর খড়গ্রামের নগরে একটি হোমেই ঠাঁই হয়েছিল এক নাবালিকার। নগরের একটি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে সে। বহরমপুরের চুয়াপুর নিবাসী অবসরপ্রাপ্ত সরকারি কর্মী দুলাল ঘোষ ও তার স্ত্রী রীতা ঘোষ একুশ বছরের বিবাহিত জীবনে নিঃসন্তান থাকায় ওই হোমের সঙ্গে যোগাযোগ করেন সন্তান দত্তক নেওয়ার জন্য। এরপরেই সমস্ত সরকারি প্রক্রিয়া মেনে বুধবার চাইল্ড চেয়ারপারসন সোমা ভৌমিক, হোমের সুপার মিঠু মণ্ডল সহ অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে ওই নাবালিকাকে নিজেদের বাড়ি নিয়ে যান ঘোষ দম্পতি। নিজেদের মেয়েকে নিজেদের পরিবারে পেয়ে অত্যন্ত খুশি ওই দম্পতি।
তারপরে কয়েকটা অপারেশন দুটো হয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু নিজে রিস্ক নিতে আর নিষেধ করেছে বাচ্চা নিয়ে। তখন বাধ্য হয়ে অ্যাডপশনে নেওয়ার উদ্যোগটা নিলাম। বাচ্চাটা নেওয়ার উদ্যোগটা এটা তো পুরো প্রসেসিং করতে এক দেড় বছর লেগে গেল।
বাবা মা ও নিজের পরিবার পেয়ে খুশি ওই নাবালিকাও।
Nagar M high school, Baharampur. মা বাবার সঙ্গে ভীষণ খুশি। পড়াশোনা করবো, ড্রয়িং করবো।
বাবা মায়ের হাত ধরে রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। খুব ভালো মতো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চায় সে। ওই নাবালিকাকে একটি পরিবার দিতে পেরে খুশি ডাব্লিউসির চেয়ারপারসন সোমা ভৌমিক। তিনি বলেন, এই হোম থেকে প্রথম কন্যা সন্তান দত্তক দেওয়া হলো, আমরা খুবই খুশি।
আমাদের খুবই আনন্দের বিষয়, কারণ বাচ্চা তার আসল জায়গা হচ্ছে তার বাড়ি, পরিবার। তো আমাদের এখানে এই মেয়েটি অনেক দিন ধরে ছিল, তো সে একটা নতুন বাড়ি পাচ্ছে, নতুন মা বাবা পাচ্ছে, একটা পরিবার পাচ্ছে, সেখানে সে যাবে এবং সেই পরিবারেও মানে তারাও খুব আগ্রহী যে তাদের কোনো সন্তান ছিল না, যে এইরকম মেয়ে আমাদের হোম থেকে তারা যাচ্ছে এবং এখানেও তারা স্কুলে পড়তো মেয়েটি, ওখানে গিয়েও স্কুলে ভর্তি হবে, মানে সমস্ত কিছু একটা আনন্দের একটা পরিবেশ আমাদের এখানে সৃষ্টি হয়েছে। এবং আমরা সকল মা বাবাকে আমরা বলছি, যাদের পরিবারে সন্তান নেই, যে আমাদের হোমে অনেক মেয়ে আছে, তারা যদি আগ্রহ দেখায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে তাহলে আমরা এরকম পালক পিতামাতা হিসাবে প্রথমে তাদেরকে দিতে পারি, তারপরে পরে একদম অ্যাডপশনে যেভাবে যাওয়ার প্রসিডিওর মেনটেন করেই যাবে। তো এটা আমাদের কাছে খুবই আনন্দ এবং এই হরিপুর ডক্টর আম্বেদকর জনসেবা মিশন থেকে এই প্রথম আমাদের কোনো মেয়ে যারা পরিবারে যাচ্ছে।
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.